আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আমি আফরোজা বলছি রাজশাহী থেকে lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক নয়েজ আসবে, আর নয়েজটা রিমুভ করা এটা আমি আসলে পারি না, কারণ আমি ভয়েস দেওয়ার কোনো জায়গায় পাচ্ছিলাম না। তো যেহেতু এখন আমি বর্তমানে বসে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে, তো এখান থেকে আর কি ভয়েসটা দিলাম। অনেক গার্জিয়ানরা বসে আছে। তো তার আগে হচ্ছে দেখলেন যে তো আমি তো এখন আমার মামার বাসাতে আছি। তো কাল পরশু অবশ্য রাজশাহীতে যাব। তো এখানে হচ্ছে সকালবেলার আর কি, সকালবেলা হ্যাঁ সকালবেলারই ভিডিও ফুটেজ ছিল এটা। তো মামি রান্না করছিল, তো একটুখানি আর কি আপনারা দেখতে পেলেন হয়তো বা। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকেও অনেক ছোট ভিডিও দিয়েছি, কিন্তু আমার ভিডিওতে বেশি আর কি হচ্ছে ওয়াচ টাইমও আসছে না, তেমন একটা ভিউজও হচ্ছে না। তো যাই হোক, যারা যাদের ভিডিও দেখি তারা তো জানেন যে আমি আসলে সবার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখি। আর এখানে আজকে আর কি এখানে মানে ওরকম সমস্যা নেই যে আমি কারো ভিডিও দেখতে পারছি না, হয়তো রাত্রে কম দেখছি, সকালবেলা কিন্তু আমি সবার ভিডিওগুলো দেখে দিচ্ছি। তো যাই হোক, মামির হাতের চিতই পিঠা খেতে অনেক মজা লাগলো। এই তো এখানে হচ্ছে ভর্তা দিয়ে চিতই পিঠা খাচ্ছিলাম গরম গরম। রাতের বেলা আর কি অত বেশি সুন্দরভাবে ভিডিও করা হয় নাই। আর ডাইনিংয়ে আমরা বসি নাই, শীত লাগছিল তাই আর কি ঘরে বিছানাতে বসে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে ভর্তা নিয়ে নিয়েছি, তো এক প্লেটে আর কি মেয়েও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো অনেক বেশি মজা লাগলো। আসলে চিতই পিঠা আমি খুব একটা খেতাম না, অনেক মানে মনে হয় ফার্স্ট টাইমই এরকম ভালোভাবে খেলাম আর কি। তারপরে এদিকে হচ্ছে মুরগি রান্না করছিল, তো মামি আমাকে বলছিল মুরগিটা তুমি রান্না করো, তো শক্ত মুরগি নিয়ে এসেছিলো, তো আমি এদিকে রান্না করছিলাম। আর এটা হচ্ছে সকালের ভিডিও, মানে আর কি আমরা ভার্সিটিতে এসেছি। তো এখানে হচ্ছে যে অনেক গার্জিয়ান দেখতে পাচ্ছেন, আসলে মানুষ বাচ্চা কাচ্চার জন্য অনেক বেশি কষ্ট করে থাকেন।
তো আসলে কি, ঢাকা যেমন ভালো একদিকে তেমন খারাপও। মানে আমাদের আসতে আজকে অনেকটা ভোগান্তি হতে হয়েছে, মানে এতটা ভোগান্তি হওয়ার কথা ছিল না, তো একটু ভুলের জন্য। আর হচ্ছে আর মামা আসলে আজকে মামার আগে থেকে আমরা যখন এখানে পরীক্ষা দিতে আসবো তার আগে থেকেই মামাদের অফিস থেকে আর কি একটা পিকনিকের ট্যুর ছিল, তো সে কারণে আজকে মামা আসতে পারে নাই। আর আমরা তো মানে এতটা সমস্যা বুঝতে পারি নাই। তো একটা গাড়িতে আর কি সমস্যা হয়ে যায়, নীলক্ষেতে নামতে খিলক্ষেতে নামিয়ে দিয়েছে, তারপরে আবার গাড়ি পাচ্ছিলাম না। তারপরে সিএনজিগুলো তো দেখে খুব ভয় লাগে। তো তারপরে আমরা আর কি আল্লাহর নাম নিয়ে মামাকে কল দিই, মামা বলে যে সিএনজি নিয়ে একবারে ভার্সিটিতে গিয়ে নামো। আবার সিএনজি, যাই হোক, হ্যাঁ, অবশেষে আমরা হচ্ছে অনেকটা ঝামেলার মধ্যে দিয়েই আসি আর কি। আর এখানে সব গার্জিয়ানরা দেখেন মাদুর পেতে আর কি সব বসে আছে, কারণ উপায় নাই, এত সময় ধরে তো আর দাঁড়িয়ে থাকা সম্ভব না। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করছি সবাই ফুল ওয়াচ করে দেখবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি ইনশাল্লাহ। নতুন যারা বন্ধু আমার চ্যানেলে ভিজিট করেছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নেব। আর পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা প্রতিনিয়ত একটু একটু করে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো যাই হোক, এখানে হচ্ছে আর কি পিপাসা লেগে যায়, তো পিপাসার জন্য আর কি এখানে আমি একটা বোতল কিনে অলরেডি এখানে কিছু খেয়েছি। আর এর মধ্যে এখানে হচ্ছে এক আঙ্কেল আসে, বলে যে এই যে এতিমখানার জন্য কিছু দান করাতে, তো তারপরে আমি এখান থেকে আর কি সেই আঙ্কেল কিছু দান করলাম, তো ওটা আপনারা ভিডিও শেষে দেখতে পাবেন। আসলে কতটা নয়েজ যাচ্ছে বুঝতে পারছি, অনেক নয়েজ, উপায় নাই। মানে আমি তারপরে একটু অনেক চেষ্টা করলাম যে একটু ফাঁকা জায়গায় যাই, ফাঁকা জায়গায় গিয়ে আর কি ভয়েসটা দিই, কিন্তু ফাঁকা জায়গায় কোথায় যাবো, এখন আরও আস্তে আস্তে ভিড় জমে যাচ্ছে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন চারটা, বিকেল চারটার কাছাকাছি, তো এখানে তো আর আসলে ওইভাবে ফাঁকা পাবো না। আর বাসায় পৌঁছতে পৌঁছতে প্রায় ছয়টা বেজে যাবে, ছয়টার কাছাকাছি। তো বাসায় যেয়ে ফ্রেশ মেশ এটা ওটা হতে হতে তারপরে বাসায় গিয়ে আর কি ভয়েস দেওয়ার ইয়ে পাবো কিনা, তো সবটা মিলে আর কি চিন্তা করলাম এখানে দিয়ে দিই।
না না না, দূর মিয়া, পাগল। না না মিয়া, আমি আপনার দূর মিয়া, আমার কত টাকা আছে শোনেন, আমার কি ইয়ে আছে?
যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দেননি এখনও, মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন অবশ্যই।
ঠিক কথা কইছেন, প্রভাব খাটায় এটি ভালো, প্রভাব খাটাইতে হয়।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।